ক্রিকেটে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না ব্রায়ান লারা, ভিভ রিচার্ডদের মতো কিংবদন্তি ক্রিকেটারদের জন্ম দেয়া ওয়েস্ট ইন্ডিজের। অস্ট্রেলিয়া পাকিস্তানের বিপক্ষে সিরিজ হারের পর সিরিজ হারতে হয়েছে নেপালের মতো উঠতি ক্রিকেট নেশনের বিপক্ষে, হারতে হচ্ছে ভারতের সঙ্গেও। এরপরই বাংলাদেশে খেলতে আসবে ক্যারিবিয়ানরা। ইতোমধ্যেই সেই সিরিজের জন্য নতুন একাধিক ক্রিকেটার নিয়ে দলও ঘোষণা করেছে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। তবে নিয়মিত ক্রিকেটটা চালিয়ে গেলেও দেশটির ধারাবাহিক ব্যর্থতা চলছেই। বারবার সামনে আসছে অবকাঠামোগত সীমাবদ্ধতা, অর্থনৈতিক টানাপোড়েনের মতো ব্যাপারগুলো। গেল চৌঠা অক্টোবর ভারতের বিপক্ষে প্রথম টেস্টে ইনিংস ব্যবধানে হারের পর ক্যারিবিয়ান অধিনায়ক Roston Chase বলেছিলেন, ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটের পতনের কারণ অবকাঠামোর সমস্যা ও অর্থের ভোগান্তি। কিন্তু কথাটির সঙ্গে একমত নন দেশটির কিংবদন্তি ক্রিকেটার ব্রায়ান লারা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
সম্প্রতি ভারতের এক অনুষ্ঠানে সাবেক এই ব্যাটার বলেন, অর্থ ও প্রযুক্তিগত ঘাটতি থাকলেও খেলোয়াড়দের মধ্যে দেশের হয়ে খেলার আবেগ ও ভালোবাসার ঘাটতিই হলো প্রধান সমস্যা।
কিছু করতে হলে অবশ্যই সেটির জন্য মূলধন লাগবে, অবশ্যই সেটি বড় একটি ব্যাপার। তবে Roston Chase ও অন্যদের প্রতি আমার তাগিদ, ক্রিকেট কি তারা হৃদয়ে ধারণ করে? তারা কি সত্যিই ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলতে চায়? এটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এসব থাকলেই কেবল পথ বের করা সম্ভব। ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলা আর পাঁচ ছয়টি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার আয়ের ক্ষেত্রে যে অসমতা, এটা অন্যরকম। ক্রিকেটারদের প্রতি সেই দরদ থাকতে হবে।
পাশাপাশি এই ক্রিকেটার উদাহরণ হিসেবে টেনে আনেন মেসিকে। বলেন, অনেক ফুটবলারই ক্লাব পর্যায়ে ইউরোপে খেলে থাকে, কিন্তু দিন শেষে ফিরে এসে খেলে দেশের জার্সিতেই।
আর্জেন্টিনার দিকে তাকান, মেসি তো বেড়ে উঠেছে ইউরোপে, কিন্তু খেলে আর্জেন্টিনার হয়ে। ক্লাব ফুটবলে সে খেলেছে বার্সেলোনা, পিএসজিতে, তাকে খেলতে দেয়া হয়েছে। দক্ষিণ আমেরিকার আরও অনেক ফুটবলাররাই ইউরো খেলে এবং দেশের হয়েও খেলে, সেটাই গর্ব খুঁজে নেয়।
পাশাপাশি দিয়েছেন নিজেদের সময়ের উদাহরণও। বলেছেন, তাদের সময় ছিল না এত আধুনিক সুযোগ সুবিধা, কিন্তু দেশের হয়ে খেলতে উন্মুখ হয়ে থাকতেন তারা।
তিরিশ চল্লিশ বছর আগেও আমাদের ভালো সুবিধা বা আধুনিক প্রযুক্তি ছিল না। ভিভ রিচার্ডসনও ভালো প্র্যাকটিস পিচে ব্যাটিং করতেন না, কিন্তু তখন খেলোয়াড়দের ভেতরে দেশের হয়ে খেলার আবেগ আলাদা ছিল। আমি তরুণদের বলবো, ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলা একটা সম্মানের ব্যাপার। প্রতিটি অভিভাবক চেয়েছেন তাদের সন্তান দেশের হয়ে খেলুক, সেই মানসিকতা ফিরিয়ে আনতে হবে।
ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে ক্যারিবিয়ানরা মাঠে নামবে আগামী দশই অক্টোবর। ইতোমধ্যেই প্রথম ম্যাচ তারা হেরেছে ইনিংস ব্যবধানে। সেই সিরিজ শেষ করেই ওয়েস্ট ইন্ডিজ দল আসবে বাংলাদেশে, খেলবে তিনটি odi এবং তিন ম্যাচের T twenty series. Adib Ashraf, Cricfrenzy.